আর এই যদি হয় তাহলে চৌগাছা পৌর পশুহাট অবশেষে কি বন্ধ হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। নানা কারণে প্রায় 2 মাস ধরে এই হাটটি নিয়ে কথা চলে আসছিল, আমরা জানতে পেরেছি। অবশেষে আজকে বুধবার আমরা দেখছি এখানে যে জমি পৌরসভা কি হাট মালিক যাই বলি না কেন, আমরা লিজ নিয়ে হাট বসাতেন, সেই জমি মালিকরা আজকে আমরা দেখছি যে এখানে বেড়া তৈরি করছে বাঁশ দিয়ে, এখানে আর কোনো ক্রমে হাট চলতে দেবেন না। তাহলে অবশেষে ফলাফল কি আসলো, আমরা চৌগাছা পৌরবাসী ঐতিহ্যবাহী এই হাটটি মনে হয় হারাতে বসেছি। এবং কি কারণে, কিসের কারণে, এই প্রশ্ন এখন সর্বমহলে ব্যাপক আলোচনা হচ্ছে। দর্শক, আপনারা জানেন যে চৌগাছা পৌর পশুহাট বিগত মেয়রের আমলে ব্যাপকভাবে কার্যক্রম চালানো হয়, যার ফলে বিলুপ্তি হওয়া পশুহাট আবারও চৌগাছায় ফিরে আসে। এবং এই হাটে অসংখ্য মানুষের আমরা জানতে পেরেছি এখানে অন্তত অর্ধশত স্বেচ্ছাসেবী আছে, যৎসামান্য সম্মানই পেয়ে তারা এখানে কাজ করতেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন হাটকে কেন্দ্র করে চারিপাশে কিন্তু অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। তাদের এখানে জীবন জীবিকা রুজি রুটির ব্যবস্থা ছিল, কিন্তু আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, হয়তোবা আগামী শুক্রবারে এখানে আর হাট নাও বসতে পারে। সুনির্দিষ্ট কোনো সমাধান না হলে হাট না বসার সম্ভাবনাই শতভাগ বলে আমাদের স্থানীয়রা জানিয়েছেন। আর এই যদি হয় তাহলে চৌগাছা বড় একটা সম্পদ হারাতে বসছে, এমনটি আমাদেরকে জানাইছেন এখানে বসবাসরত সহ এখানকার ব্যবসায়ীরা। আসলে এই হাটটি যদি এখান থেকে চলে যায় তাহলে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে চৌগাছা পৌরসভা, তারপরে হবে চৌগাছার জনগণ। আমরা আসলে চৌগাছা পশু হাটটি যাতে আবার এখানেই থাকে সর্বমহলের কাছে সেই দাবি জানাইছেন এই অঞ্চলের মানুষ। হাটটিকে ধরে রাখার খুবই প্রয়োজন, তা নাহলে একটি মহল যারা দীর্ঘদিন ধরে চক্রান্ত করে আসছিল তাদের ষোলো কলা পূর্ণ হবে বলে মনে করছেন অনেকে।